মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি। আমার এই পঞ্চানন প্রামাণিক চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন, এরকম নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। ওদিকে স্রোত ঘরে বসে রাইকে বলছে, দিদি অনিদা আর কোনো খোঁজ খবর নেয় না না? তখন এক মনে অন্যদিকে তাকিয়ে উদাস মনে রাই বলছে না, মাথাটা নাড়িয়ে দিল। অন্যদিকে দেখা যাচ্ছে সূর্য রায়দের বাড়ি থেকে গেট থেকে বাইরে বেরোচ্ছে, আর ওই সময় ফোর হুইলে করে অনির্বাণ এসে দাঁড়িয়েছিল। আর সেই সময় দেখছে সূর্য গেট থেকে যখনই বেরোচ্ছে তখন অনির্বাণ অবাক দৃষ্টিতে তাকিয়ে বলছে নিজের মনে মনে যে কি ব্যাপার, সূর্য এখানে? তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো।
ছেলে মেয়ের এই স্কুলে যাবে, টিফিন বানাচ্ছি উপমা। আর উপমাটা খেতে খুব ভালোবাসে। আর সুজির হালুয়া বানালে হয় মিষ্টিটা বেশি পছন্দ করে না আমার ছেলে। আমার ছেলে একটু ঝাল ঝাল পছন্দ করে, তার জন্য একটু উপমাটা করে দিচ্ছি। আর এই দেখো আলুর সবজি বানিয়েছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসা, গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল সব কাজ কমপ্লিট করে ছেলে মেয়েকে কিন্তু স্কুলের জন্য টিফিন বানিয়েছিলাম উপমা, তারপরে কিন্তু আমরা চা খাবো। তার জন্য দেখো দুধের চা, তো সববারে কিন্তু আমাদের দুধের চা হয়নি, র চা হয়, একটু দুধ বেঁচে ছিল, তো সেটাই ভাবলাম যে আমাদের বাড়িতে দুধ খাবার মানে অত ভক্ত নয়, আমার গোপাল সোনার জন্যই খালি দুধের সব কিছু পায়েস বলো সব কিছু হয়। তো দুধ গরম করে দেয়া, আর বাদ বাকিটা দুধ খেতে কেউ পছন্দ করে না, তাই দুধটা পড়েছিল, তাই মা মেয়ে দুজনে দেখো কালকে রুটি হয়েছিল রাত্রে, সেই রুটিটাও ছিল, তো সেই রুটি দিয়ে আমরা মা মেয়ে চা খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই তো ছেলে মেয়েকে ছাড়তে গেছে, সে কিন্তু এখনও আসেনি, আর বাজার করে আনবে বলেছে, দেখা যাক কি আনে। তো সেরকমভাবে কিছু এখনও ঘরে কিছু ব্যবস্থা হয়নি। তো আমি চা রুটি খাচ্ছি, আমার মেয়েও খাচ্ছে। এই দেখো আমার মেয়েও খাচ্ছে এখানে। তো চা রুটি খাবো, তো মেয়ে তার কলিংয়ে ব্যস্ত হয়ে যাবে, আমি আমার এদিকে আমার কাজে ব্যস্ত হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে, খুব মজাদার লাগবে। তো তো চা খেয়ে নিচ্ছি। আর সত্যি সত্যি বলতে সকাল সকাল এক কাপ চা খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। সুজনি শাক বিক্রি করতে আসছে, আর এই দিদিটা যখনই আসে শাক বিক্রি করতে মোটামুটি আমাদের ঘরে নিয়ে আসে। আর আমি শাক নিই, দেখো কেমন সুন্দর শাক, দেখো।
কাকে দেখাচ্ছ তুমি?
তোমরা কেউ খাবে শাক? তো চলে আসো।
এটা হচ্ছে যে আমার ভিডিও হচ্ছে, ঠিক আছে?
ওই দিদি বলছে কি হচ্ছে, আমি বললাম যে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, তোমাকে সবাই দেখতে পাবে, তো তুমি দেখতে পাবে।
আমি অনলাইনে এখানে আমার ইউটিউব চ্যানেল আছে তো।
আর এই দেখো দিদিটা আসে, সবসময় আসে আমাদের বাড়িতে, মোটামুটি শাক মাছ গেড়ি যা হোক নিয়ে আসে আর আমরা কিনি। আর এই দেখো পুটলিতে করে কিছু নিয়ে আসে, দেখো এরকম করে শাক নিয়ে আসে।
তুমি কি ছাড়বে নাকি?
হ্যাঁ তুমি দেখবে, দেখতে পাবে, তোমাকেও দেখতে পাবে সবাই,
এ বাবা, তাহলে তো আমার হচ্ছে মেয়েরা জামাইরা জামাই তো বলবে।
সবাই দেখতে পাবে। তো চলো শাকটা কিনে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। তো সুজনি শাকটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, তা মেয়ে তো খুবই পছন্দ করে সুজনি শাক খেতে। আর আমার তো সুজনি শাকের ভাজা, সজনে শাকের ভাজা হলে তো কথাই নেই। সজনে শাকের ভাজা তোমাদের দাদাকে বলি তুমি যেখান থেকে সজনা শাক নিয়ে এসে দাও আমাকে। তো সজনা শাকের ভাজাও খেতে পছন্দ করি, আর ওটা তো ফেভারেট, আর তার সাথে সুজনি শাকটা তো বলার নেই একদম। তুমি আমাদের ঘরে কতদিন হলো শাক দিচ্ছ বলো?
অনেক দিন হলো।
অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ, 20 বছর আরো বেশি।
হ্যাঁ, যতদিন হলো, মানে তুমি যতদিন ব্যবসা করছো আমাদের ঘরে মোটামুটি সব কিছু।
আসছি।
আমার শ্বশুর কি খেতে বলো?
হ্যাঁ, ঝিনুক গেড়ি বেশি ভালোবাসতো।
আমার শ্বশুর ঝিনুক গেড়ি বেশি ভালোবাসতো।
গেড়ি ঝিনুক। হুম
আর এই দেখো শাক দিয়েছে আমাকে।
হুম, একটাই দেবো তো।
হুম হুম। ওদিকে দিদি চলে গেল শাকটা দিয়ে। আর সত্যি খুবই ভালো, যখনই আসে আমাদের বাড়িতে এসে আগে জিজ্ঞাসা করবে শাকটা নেবে না কি আছে কি সব নিত। আর আমার শ্বশুরমশাই বাবা খুব পছন্দ করতেন, গেড়ি নিয়ে আসতো, ঝিনুক নিয়ে আসতো, খেত। আর দিদিটা খুবই ভালো, হ্যাঁ, চড়া দাম নিত না, যেটুকু দাম তার প্রয়োজন সেটুকুই নেয়, খুবই ভালো। আর ওদিকে সব কিছু করে নিয়ে আমি এদিকে চা খাওয়া জল খাবারের বাসন অনেক জমা ছিল, আর সেগুলো ধুয়ে নিচ্ছি, কেন সবজি টবজি কাটতে হবে। আর এগুলো একটু গুছিয়ে নিলে তারপরে আবার সবজি ধোয়া, মাছ ধোয়া সব কিছু রয়েছে, যার জন্যে কিন্তু আমি আগে সব বাসনগুলো ধুয়ে নিলাম। আর ধুতে ধুতে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে বাজার করে নিয়ে।
তোর বাপি আবার স্টাইল করে ঢুকায় গাড়ি।
বলে না, কাজ করতে করতে কাজের সময় কখন চলে যায় বুঝতে পারা যায় না। আর তার মধ্যে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে, লাউডাটা নিয়ে এসেছিলো আর মাছ নিয়ে এসেছিলো, আমাকে ফোন করে বলেই দিয়েছিল।
কি নিয়ে এসছো? লাউ ডাঁটা আর মাছ নিয়ে এসছে।
তো দেখো লাউ ডাঁটাটা কি সুন্দর, কাঁচকলা আলু দিয়ে ঝোল করব, এটা ভাবছি, এখন দেখা যাক।
শাক বাছতেছি, দেখো সজনি শাক নিলাম, সজনি শাক আর ভাজা করব। আর এই যে লাউ ডাঁটা নিয়ে এসছে, বেশ সুন্দর একদম নরম নরম লাউ ডাঁটা। আর এই লাউ ডাঁটা দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা সবজি হবে। আর মাছ নিয়ে এসছে, চারা মাছ নিয়ে এসছে না, ও কাটা মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে।
না, এটা কাটা রুই মাছ, রুই মাছ।
দেখি সেটা ঝোল করব না ডাল করব, কি হবে জানি না, যা হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদা ভাইতে চলে এসছে, আর শাকগুলো বেছে নেই জানো, তোমাদের দাদা ভাইকে বললাম আমাকে একটা চালা কিনে দাও, বললো চালা কিনে দেবো, এখনো পর্যন্ত আসেনি। এই শাকের মধ্যে কত পোকা থাকে বলো, পাতার এপিট ওপিট করে পোকা থাকে। ওই একটা ঝাড়ার একটা নিলে ওটা কি হবে, ঝাড়লে সব পোকাগুলো পড়ে যায়। তো দেখা যাক, আজকে নিয়ে এসে দিবে, ঠিক আছে? আজকে আনবে, আনবে নাকি?
হ্যাঁ, আনা যাবে, দোকান তো এখন কখন কি আছে।
বসো বসো বসো। এটাই কি ঝাড়া যায় নাকি?
আর এটা কাটছে না।
এটা না না, এটা ঝাড়া, এটা পোকা গলবেই না।
হ্যাঁ, এটা এখন এটাও তো চালানোর মতো জিনিস।
না না, এটা চালা নয়, এটাকে চালা বলে, এটাকে ঝুড়ি বলে। এ বাবা, এটাকে আমরা চালা ঝুড়ি জানে না তোমাদের দাদা ভাই। একেই বলে টাউনে থাকে, টাউনে থাকলে চালা ঝুড়ি কিচ্ছু জানে না। এই দেখো, এটাকে বলছে ঝুড়িকে বলছে।
আর এটাও তো ফাঁকা আছে, এটাও ফাঁকা আছে, ওটাও ঝাড়া হবে।
না না, এটা পোকা গলবে না তো। তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভেজে নিই, আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে কড়াটা তেতে গেছে, দেখো কড়াটা তেতে গেছে। আর আমি মাছগুলো তুলে দিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করলাম। তো সঙ্গে থাকো। আর বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। মাছগুলো একটু হলুদ মাখিয়ে দিলাম। তো কালকে সোমবার ছিল, তার জন্য নিরামিষ ছিল। কালকে সোমবার আমাদের নিরামিষ, কেন শ্রাবণ মাসের সোমবার, শ্রাবণ মাসের সোমবারে কিন্তু আমরা নিরামিষ খাই। আর এমনিতেই সোমবারে কিন্তু আমি নিরামিষ খাই। মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হচ্ছে, হতে হতে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না করলাম।
এই দেখো সুজনি শাকের ভাজা করলাম, তোমরা দেখলে সুজনি শাক কিনেছি আমি। আর এই দেখো লাউ ডাঁটা, কাঁচকলা, আলু সব দিয়ে একটা ঝোল করেছি একটু পোস্ত বাটা দিয়ে, দারুণ লাগবে খেতে। লাস্টে যদি একটু পোস্ত বেটে দেওয়া হয় খুব মানে এইসব নিরামিষই যেমন ঝোল, লাউ ডাঁটার ঝোল খেলে একটু পোস্ত বাটা দিয়ে খেলে খুব ভালো লাগে। প্রথমে একটু পেঁয়াজ দিয়ে সমড়ে দিতে হবে, তারপরে নামাবার 2 মিনিট আগে পোস্তটা বেটে দিয়ে দিতে হবে, খুব সুন্দর লাগে খেতে। তাই দিয়েছি। আর রান্নাটা তো হয়ে গেছে। আর ঘরের কাজগুলো দেখো সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, ঘর একদম পরিষ্কার। আর এইখানে একটা খাতা রয়েছে আর ওইখানে একটা বই রয়েছে। আমার বাচ্চাগুলো তো মানে কোথায় যে কি থাকে তাদের কোনো ইয়ে থাকে না। দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে রেখেছি। আর ঘরের কাজ বলতে গেলে দেখো সব দিন তো একই রকম দেখাই, তাই এখন এই একদিন দুদিন আমি আর রান্না বান্না দেখা মানে ঘরের কাজগুলো দেখাচ্ছি না। আর এখানে দেখো আমার গোপাল সোনা বসে রয়েছে, গোপাল সোনার কাজ পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছিলো। আর সকালবেলায় কিন্তু বাচ্চারা স্কুলে যাওয়ার আগেই আমি সব কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। তো ছেলে মেয়েরা স্কুলে গেলে না একটু ঘরের কাজগুলো কমপ্লিট করে দিলে, বাসি কাজটা বিশেষ করে কমপ্লিট করে নিলে খুব ভালো লাগে, নিজেকে খুব ভালো লাগে। এই একটা ব্যাপার, যেমন ঘরে প্রদীপ জ্বলবে আর ধূপ জ্বলবে, ধূপে ধোঁয়া উঠবে পুজোর সময়, আর বাচ্চারা সেই সময় রেডি হয়ে স্কুলে যাবে, সত্যি খুব ভালো লাগে আমাকে। তার জন্য কিন্তু চান করে পুজো টুজো সেরে বাচ্চাদেরকে উপমা বানিয়ে দিলাম আজকে। তোমরা দেখলে উপমা বানিয়েছিলাম। তো বাচ্চাটা স্কুলে চলে গেল, তো ওদের প্রায় আসার টাইম হয়ে আসছে। দেখো কটা বাজে এখন, বাজে দেখো 12টা বাজতে 5 মিনিট বাকি আছে, 10 মিনিট বাকি আছে দেখো। তো চলো সঙ্গে থাকো, রান্নাটা করে নিই। মাছের ঝালটা করব, আর কিছু করবো না। লাউ ডাঁটার ঝোল, শাক ভাজা, মাছের ঝোল করে নিলেই, মাছের ঝালটা, সরি কথা বলতে বলতেও না কি বলে ফেলছি তোমাদের কাছে। তো চলো রান্নাটা করে আসি।
বন্ধুরা, এখন আমি আমার স্কুলে বাচ্চা আনতে যাচ্ছি। একটা বাচ্চাকে ছেড়ে দিয়ে ফের আরেকটা বাচ্চা KB2 আনতে যাব। তারপরে তোমার দিদি ভাইয়ের তো রান্না টান্না সব হয়ে গেছে শুনেছি ফোনে, সব রেডি আছে। বাচ্চারা এসে সব স্নান টান করে খাওয়া দাওয়া করবে। আর আমার মেয়েকে নিয়ে এসো, আমার মেয়ের সঙ্গে ছেলের সঙ্গে একসঙ্গে আমরা বসে খাবো। সেটা কীভাবে খাওয়া দাওয়া হবে সেটা শেয়ার করবো। বন্ধুরা সঙ্গে থাকো।
চলে এসছে, হ্যাঁ আমার নুনু চলে এসছে ঘরে। বাবা দেখো দেখো ভাই চলে এসছে।
বাপের শরীর ভালো আছে তো? হ্যাঁ, শরীর ভালো আছে? কেমন আছে শরীরটা সবাইকে একবার বলে দাও, সবাই জানে তোমার শরীর খারাপ হয়েছিল।
একটু খারাপ আছে,
একটু খারাপ আছে? কি হচ্ছে এখন? কি?
মাঝে মাঝে মাথা ব্যথা হচ্ছে, মাঝে মাঝে মাথা ব্যথা হচ্ছে।
হ্যাঁ, ওষুধটা খেতে হবে তাই তো? ছেলেকে স্নান করতে বললাম, বাড়িতে চলে এলে যা হয় অবস্থা, সব সময় পেছনে পড়ে থাকতে হয়, এটা করো সেটা করো। আর দেখো স্নান করে মা মা চিৎকার করছে, আমাকে গামছা দাও গামছা দাও। আর এদিকে একজন স্নান করতে করতে আরেকজন চলে এসেছে। কত লজ্জা আমার মেয়ের ক্যামেরা হচ্ছে দেখে। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। হ্যাঁ, আমার ক্যামেরা করে এই মেয়েটা, সব কিছুটা এডিটিং করে, ক্যামেরা করে, খুব ভালো করে করতে পারে। আর ও আছে বলে পড়াশোনাটাও করছে।
মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। মেয়ে এখন ড্রেস চেঞ্জ করে স্নান করবে। স্নান করার পর খাওয়া দাওয়ার সময় শেয়ার করবো বন্ধুরা, কীভাবে কীভাবে মেয়ে ছেলেরা একসঙ্গে খাবে ওটা আমি দেখাবো। এখন আমিও ড্রেস খুলি, খুলে তারপর আসছি।
তারপরে দেখো খাওয়া দাওয়ায় বসে গেলাম। সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর নিচে বসে খেতে তো সত্যি, আমার বাড়িতে ডাইনিং টেবিল অমনি সাজানো হয়ে রয়েছে, কেউ বাড়িতে আত্মীয় স্বজন এলে তবেই হয়, নাহলে খুব কম খাওয়া দাওয়া হয় নিচে বসে। বলে আমরা একসঙ্গে নিচে বসে গোল হয়ে খাবো। জমিয়ে খাওয়া দাওয়া করে আজকে কিন্তু দুপুরবেলা ঘুমোইনি। আজকে ছেলেকে মেয়েকে নিয়ে বসে গেছি তাদেরকে হোমওয়ার্কগুলো করানোর জন্য। আর অনেক পড়াগুলো আমি যদি না বসে দেখি একটুকুনো ওরা ভালো করে করছে না, আর তার জন্য আমি বসে গেছি ওদেরকে একটু দেখাশোনা করার জন্য ভাত খেয়ে দিয়ে। আর ঘুমিয়ে গেলে না ওরা সেই 5টা 5:30 বাজিয়ে দেবে, তার জন্য আমি উঠে পড়ে ভাত খেয়ে দিয়ে বসে গেছিলাম একটু পরেই পড়াশোনা করানোর জন্য। তো সবাই ভালো করে পড়ে নিচ্ছে, আর আমি এদিকে একটুখানি তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম। দেখো আমি এদেরকে বসিয়ে একটু পড়াচ্ছি, অনেকক্ষণ থেকে পড়াচ্ছি, এখন বাজে প্রায় 5:30 নাগাদ বেজে গেছে।
বিকেলবেলায় ছেলে মেয়েদেরকে একটু পড়ালাম, দিয়ে এখন এই যে সন্ধেবাতি দিচ্ছি। সন্ধেবাতি দেওয়ার পরে তারপরে টিফিন খাবো, আবার রাত্রেবেলার খাবার আছে, তো সঙ্গে থাকো। দেখো যে সন্ধে দিচ্ছি।
পুজো সেরে একদম আমি রাত্রে এখন বাজে 9:30। তো আমি দেখো ডিম ভাজছি আর ভাত বসিয়েছি ওখানে, ডিম ভাজা, আলু মাখা, আর ও দুপুরবেলা একটু লাউ ডাঁটার ঝোল আছে, অবশ্যই সেটা দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা এই পর্যন্তই থাকবে, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আবার পরের ভিডিও আসছে আগামীকাল, তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।